আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সম্মুখে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসালা নিয়ে আলোচনা করতে চাচ্ছি। অবশ্যই আপনারা আমার এই মাসালাটিকে ধৈর্য সহকারে শুনবেন এবং আমলে পরিণত করবেন। কিছু মানুষের, কিছু মুসলমান ভাই ও বোনেরা জানে যে হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভেঙে যায়, আর বিড়ি এবং সিগারেট পান করলে, অজু অবস্থায় বিড়ি এবং সিগারেট পান করলে অজু ভেঙে যায়। অজু অবস্থায় হাঁটুর উপরে কাপড় উঠালে অজু ভেঙে যায়, এমন প্রথা এবং কথা আমাদের সমাজে প্রচলিত আছে। বিধায় এমন ভুলের মধ্যে থাকার কারণে তারা সঠিক আমল করতে পারে না। এজন্য আজকের ভিডিওতে আমি কোন কোন কারণে অজু ভেঙে যায় সেগুলো নিয়ে আলোচনা করব এবং হাঁটুর উপরে কাপড় উঠালে, বিড়ি সিগারেট পান করলে অজু ভাঙে কিনা এর জবাব আমি ভিডিওর শেষে আপনাদেরকে দেব। অজু ভাঙার মোট কয়টি কারণ, কি কি কারণে অজু ভেঙে যায়, সম্মানিত দর্শক মণ্ডলী আজকে শুনবেন তা। পেশাব এবং পায়খানা রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া এক নম্বর কারণ, অজু ভেঙে যাবে। পেশাবের রাস্তাতে পেশাব বের হয় অথবা অন্য কিছু বের হতে পারে। পায়খানার রাস্তা থেকে পায়খানা বের হয়, অন্য কিছু বের হতে পারে, যেমন কৃমি পায়খানা রাস্তা থেকে বের হতে পারে, তাহলেও অজু ভেঙে যাবে। এছাড়া অন্য কোনো জিনিস যেমন বায়ু নিঃসরণ যদি হয় অজু ভেঙে যায়। দুই নম্বরে হচ্ছে মুখ ভরিয়া বমি হওয়া। মুখ ভরে বমি করলে অজু অবস্থায় তাহলে তার অজু ভেঙে যাবে। অনেকে অল্প বমি করে কিন্তু মুখ ভরে বমি হয় না, সুতরাং তার অজু ভাঙবে না। শরীরের কোনো স্থান থেকে রক্ত, পুঁজ, পানি বের হয়ে গড়িয়ে পড়া, তাহলে অজু ভেঙে যাবে।
শরীরের এক স্থানে পুঁজ বের হয়েছে, গলায় পড়ি নাই, তাহলে অজু ভাঙবে না। শরীরে কোনো স্থান থেকে একটু পানি বের হয়েছে কিন্তু তার গলায় নেই, অজু ভাঙবে না। শরীরের কোনো স্থান থেকে রক্ত বের হয়েছে কিন্তু গড়িয়ে পড়ে নাই, তাহলে তার অজু ভাঙবে না। চার নম্বরে হচ্ছে থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান অথবা তার থেকে বেশি যদি হয় তাহলে তার অজু ভেঙে যাবে। অনেক সময় অজু করার সময় দেখা যায় ব্রাশ করার কারণে অথবা মিসওয়াক করার কারণে দাঁত থেকে রক্ত বের হয়েছে, অথবা কোনো ক্ষতের কারণে দাঁত থেকে রক্ত বের হয়ে হয়েছে, তাহলে সেই অজুকারী ব্যক্তি মনে করবে যে আমার রক্ত বেশি নাকি থুতু বেশি, অথবা অজু অবস্থায় কোনো কারণেই দাঁতের গোড়া থেকে রক্ত বের হয়েছে অথবা মুখমণ্ডলের কোথাও থেকেই ভিতর থেকেই রক্ত বের হয়েছে, তাহলে দেখতে হবে যে ওই রক্তের পরিমাণ থুতুর সমান নাকি বেশি। যদি রক্ত থুতু সমান হয় অথবা তার থেকে থুতুর থেকে বেশি হয় তাহলে তার অজু ভেঙে যাবে। সম্মানিত দর্শক মণ্ডলী, পাঁচ নম্বরে হলো চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুমানো। চিত বা কাত হয়ে হেলান দিয়ে কোনো ব্যক্তি অজু অবস্থায় ঘুমাইছে তাহলে তার কিন্তু অজু ভেঙে যাবে, অজু নষ্ট হয়ে যাবে। এই অবস্থায় নামাজ আদায় করলে তার নামাজ সঠিক হবে না। ছয় নম্বর হচ্ছে পাগল। অজু অবস্থায় আছে কোনো ব্যক্তি হঠাৎ পাগল হয়ে গেছে, তাহলে পাগল থেকে সুস্থ হওয়ার পর পাগল হওয়ার আগে যে অজু ছিল ওই অজু দ্বারা পুনরায় কোনো ইবাদত, কোরআন তেলাওয়াত, নামাজ পড়তে পারবে না, তার অজু নষ্ট হয়ে গেছে। সাত নম্বরে মাতাল হয়ে যাওয়া। মাতাল যদি হয়ে যায় অজু অবস্থায় তাহলে তার অজু ভেঙে যাবে। সুস্থ মাতাল থেকে সুস্থ হওয়ার পর পুনরায় ওই অজু দ্বারা, পূর্বের অজু দ্বারা আর অজু করতে পারবে না। আট নম্বর অচেতন হলে, হুশ অবস্থায় অজু ছিল, এখন হঠাৎ করে বেহুশ হয়েছে, অচেতন হয়েছে, পূর্বের ওই অজু দ্বারা হুঁশ আসার পর পূর্বের ওই অজু দ্বারা পুনরায় নামাজ আদায় করতে পারবে না, যেহেতু তার অজু ভঙ্গ হয়ে গেছে, অজু নাই। নয় নম্বরে হচ্ছে উচ্চস্বরে হাসা। নামাজে দাঁড়িয়ে উচ্চস্বরে কেউ ব্যক্তি হাসলো, তাহলে তার অজু ভেঙে যাবে। এখন উচ্চস্বরে হাসা বলতে অজু অবস্থায় উচ্চস্বরে হাসলে নামাজে সে নাই, কিন্তু অজু অবস্থায় উচ্চস্বরে হাসছে, এতে অজু ভেঙে যাবে না। নামাজে থাকা অবস্থায় উচ্চস্বরে হাসলে তার অজু ভেঙে যাবে। নামাজে থাকা অবস্থায় উচ্চস্বরে হাসলে তার অজু ভেঙে যাবে। সুতরাং নামাজ থেকে ফারেক হয়ে সে পুনরায় নতুন করে অজু করে নামাজে শরিক হবে। সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিওর প্রথমে আমি বলেছিলাম প্রচলিত কিছু ভুল, যেমন অনেক ভাই বোনেরা মনে করে যে সিগারেট খেলে অজু ভেঙে যায়, কিন্তু না, সিগারেট অজু অবস্থায় সিগারেট পান করলে, ধূমপান করলে, বিড়ি খেলে তার অজু ভঙ্গ হয় না, বরং তার অজু দুর্বল হয়ে যায়, তার অজু সবল থাকে না, মজবুত থাকে না। হাঁটুর উপরে কাপড় উঠালে ও তেমনি তার অজু দুর্বল হয়ে যায়, আর ওই দুর্বল অজু দ্বারা নামাজ আদায় করলে নামাজও দুর্বল হয়ে যায়। এমন ব্যক্তির নামাজের রক্তের আগে পুনরায় নতুন করে অজু করে নেওয়া এটা মুস্তাহাব, উত্তম কাজ হবে। সুতরাং যারা ভুলের মধ্যে ছিলেন যে বিড়ি সিগারেট খেলে, ধূমপান করলে অথবা হাঁটুর উপরে কাপড় উঠলে উঠায় উঠে গেলে তার অজু ভেঙে যাবে, তার অজু ভাঙবে না। সম্মানিত দর্শক দর্শক মণ্ডলী, আমি দিনের এই মাস দিন দিনের ইসলামের এই মাসালাগুলো প্রতিনিয়ত আপনাদের সম্মুখে তুলে ধরি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে আমার এই দিনী কাজে সহায়তা করার জন্য অনুরোধ করছি। যে আলোচনা করলাম এই আলোচনাগুলো বোঝার এবং আমলে পরিণত করার আল্লাহ পাক তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।